সম্প্রতি ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ও পাশের দুটি ভবনে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ ঘটনার পরই সন্ধান মেলে পাশের একটি ভবনের নিচে দীর্ঘ আরও কয়েকতলা ফ্লোরের। অনেকে এই আন্ডারগ্রাউন্ডে আয়নাঘর আছে বলে সন্দেহ পোষণ করছেন। এবার সেই রহস্য উন্মোচনে কাজ করছে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। সেচ যন্ত্রের মাধ্যমে তোলা হচ্ছে পানি। রোববার ধানমন্ডি ৩২ নম্বর ভবনের পাশে নির্মাণাধীন একটি ভবনের নিচ থেকে এই পানি তোলার কাজ শুরু হয়। মোহাম্মদপুর ফায়ার স্টেশন সূত্র বলছে, নিচে যে পানি জমা আছে সেই পানিটাই শুধু আমরা সরিয়ে দিচ্ছি, অন্য কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি না। এই পানি সম্পর্কে তারা জানান, বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2-তে পানিটা মূলত বৃষ্টির পানিও হতে পারে, সেই পানিটাই আমরা সরিয়ে দিচ্ছি। এখানে ২.৫ লাখ লিটার পানি আছে বলে ধারণা করছি আমরা। তবে পানিটা দেখে খুব বেশি দিন আগের মনে হচ্ছে না বলে তারা জানান। এদিকে গত বুধবার ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের জড়ো হয়ে গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করে আন্দোলনকারীরা। এক পর্যায়ে নির্মাণাধীন এই ভবনের নিচে আন্ডারগ্রাউন্ড ফ্লোরের সন্ধান পায় ছাত্র জনতা।